ভাই বাসা কই? মিরপুর, শ্রীমঙ্গল।
আমার বাসায় যদি মির্জাপুর
ও আচ্ছা, ইয়ে দিয়ে যাবো দিতেছেন গ্যাস লাইন।
ইসলাম টিপ লয়া
বলে যারাই ঢাকা থেকে আসবেন, বাইরে থেকে যারাই আসবেন, কিছু ড্রাইভার আছে ওরা শ্রীমঙ্গলের বাইরে, ওরা কিন্তু আপনাদের বিভিন্ন বিভিন্ন বিভ্রান্তি করতেছে, ভাড়াগুলা বেশি নিতেছে, ভাড়া বেশি চাইতেছে। আসলে এটা এটা এদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এটা আপনারা ভাড়াগুলা ভাড়া ভাড়া রেটগুলা যে রিসোর্টে থাকবেন ওখান থেকে আপনারা গাড়িগুলা নিয়ে নেবেন। আর যারা আর যারা রিসোর্ট ছাড়া আসবেন, ঘুরতে যারা আসবেন, তারা আমার মনে হয় ভাড়া ভাড়াগুলা যাচাই করে যাওয়া ভাড়া বেটার।
কিছুদিন আগে বুঝছেন,
আপনারা ওরা ওরা যত বলে তার চেয়ে অর্ধেক ভাড়া বলবে। কারণ শ্রীমঙ্গল বাস স্ট্যান্ড থেকে আপনাদের আপনারা যদি এক্সাম্পল বধ্যভূমিতে যান, বধ্যভূমি বা দার্জিলিং ফিরাতে যান, আপনার কাছে ডবল ভাড়া চাইবে। বাট আপনি আপনি ভাড়া ভাড়াগুলো আপনি সীমিতভাবে বলতে হবে, আর নাইলে আপনাদের বিভ্রান্তি করবে। ঠিক আছে না ভাই?
কিছুদিন আগে বুঝছেন, আমাদের সকিনা পাম আছে না, সকিনা পামে ঢাকা থেকে বাইরের মেহমান আসছে, আর ওনাদের ওনাদের গাড়ি দরকার।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে নতুন একটা রেস্টুরেন্ট খুলছে না বাগানবাড়ি, ওই জায়গাতে যাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
ওদের গাড়ি গ্যাস নিতেছে। এখন আমার গ্যাস নেওয়া শেষ, আর একটা সিএনজির গ্যাস নেওয়া শেষ, পাঁচজন পাঁচজন দশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
এখন ওইখান থেকে দশ টাকা ভাড়া, ওই যে গ্রাম বাংলা হোটেল যে সামনেই তো।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন আমি গিয়া লামাইছি, আমার দিকে ভাড়া কত করি, আমি দশ টাকা করি। আর আমার লগের ড্রাইভারে আমার কইতেছে পঞ্চাশ টাকা না, কইতেছে যে একশো টাকা বললে না কেন?
হ্যাঁ পঞ্চাশ টাকা কো। হ্যাঁ হ্যাঁ
আমি
চিন্তা করো, এই দেখছেন অবস্থা।
এত টাকা নিয়ে হ্যাঁ।
অথচ দশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা চেয়ে বলবে বসবে আপনাদের কাছে। যারা শ্রীমঙ্গলের স্থানীয় গাড়ি চালাইতেছে বা কোনো কোনো গাড়ি কোনো অটো চালাইতেছে, এদের কাছ থেকে আপনি প্রতারিত হবেন না। বাট যারা বাহিরের শ্রীমঙ্গল থাকতেছে, গাড়ি চালাইতেছে, অটো চালাইতেছে, সিএনজি চালাইতেছে, জিপ চালাইতেছে, বাট এদের কাছে ভাড়াটা আপনি ডবল পাবেন, কারণ ওরা বাইরের, ওরা ওরা আসছে এখানে ইনকাম করার জন্য। আর আপনারা যদি আপনারা যদি স্থানীয় মানুষ ওখানে পান, লোকাল মানুষ পান, তাহলে আপনাদের কাছ থেকে ভাড়া বেশি দেবেন। এটা মুসাই, এটা হল মুসাই, চায়ের দেশে স্বাগত।
Whole tea garden, উঁচু উঁচু পাহাড়, ওয়াটারফল ভিউ, ও মাই গড, অসাধারণ ভিউ।